ভাই, এইরকম হাত কেটে দেওয়া তো একটা অমানবিক জিনিস, তাই না?
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
কোরআন মানি সাহেব, আপনি বলছেন যে ওই ডিম চুরি করলে হাত কাটে দিতে হবে, এরকম হাদিস আছে। শুধু কোরআন মানি সাহেব আপনাকে না, যত প্রকার হাদিস অস্বীকারী আছে, হাদিস অস্বীকারীদের আজকাল আবার অনেক প্রকার আছে, হ্যাঁ, প্রকারভেদ আছে। তো এই প্রকারভেদ সকল প্রকারের হাদিস অস্বীকারীদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে এরকম একটা হাদিস নিয়ে আসুক, যেই হাদিসটাতে বলা হচ্ছে যে একটা ডিম চুরি করলে, একটা দড়ি চুরি করলে, হ্যাঁ, তার হাত কাটে দাও, এরকম একটা হাদিস নিয়ে আসে, আমাদেরকে দলিল দিয়ে প্রমাণ দিয়ে যাক।
ভাই, এইরকম হাত কেটে দেওয়া তো একটা অমানবিক জিনিস, তাই না?
তো কোরআন মানি ভাই, সালামুন আলাইকুম। আপনি এসে এখানে বললেন যে সামান্য একটা দড়ি আর একটা ডিম চুরির জন্য হাত কেটে দেওয়া হবে। তো আজাদ ভাই তো বললেনই যে আমাদের এমন কোনো বিধান নাই, মাশাআল্লাহ। আপনি যদি এই মর্মে একটা হাদিস এনে দেখাইতে পারেন যে সামান্য একটা দড়ি আর একটা ডিম চুরি করলে হাত কাটা যাবে, আমি ওয়াদা করলাম আজকের লাইভে আপনার সাথে আমি আপনার সাথে একই নামে আমি পরিচয় দ- দিব। আমি কোরআন মানি, হাদিস বাদ দিয়ে দিব, কোরআন মানি, এই মর্মে আপনার সাথে আমি যোগ দিয়ে দিব আজকে। এবং আপনারা যারা শুধুমাত্র কোরআন মানেন, হাদিস অস্বীকার করেন, আপনাদের লাইভে যেয়ে আমি সচরাচর আলোচনা করব এবং হাদিসের বিরুদ্ধে আপনারা যেরকম বলেন আমিও বলবো। আপনি শুধু দয়া করে আপনি যে দাবিটা করলেন লাইভে এসে, আপনি সেটা প্রমাণ করেন। আর যদি প্রমাণ করতে না পারেন, দয়া করে আপনি একটু কথা দেন আজকে। আমি যেমন বুকে সাহস নিয়ে আল্লাহর উপরে ঈমান রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে কঠোর বিশ্বাস ঈমান রেখে আমি যেরকম বললাম, আপনি যদি সত্যি সত্যি কোরআন মানেন, কোরআনের উপর যদি আপনার ঈমান থাকে, আপনি একটু কথা দেন। আপনি আয়না দেখাইতে না পারলে আপনি আজকে থেকে হাদিস মানা শুরু করবেন মনে প্রাণে। আপনি আজকে থেকে হাদিস মানা শুরু করবেন। আর নয়তো এই ধরনের কোনো উদ্ভট কোনো দাবি আপনি কখনো করবেন না ভবিষ্যতে, যে বিষয়ে আপনার বিন্দুমাত্র কোনো জ্ঞান নাই। আমি মনে করি এই বিষয়ে আপনার বিন্দুমাত্র কোনো জ্ঞান নাই। থাকলে একজন জ্ঞানী ব্যক্তি অন্তত এই জ্ঞানহীন একটা কথা, একটা বাক্য এই লাইভে এসে জনসম্মুখে এই ধরনের একটা আ দাবি সে করে বসত না, বোকার মতো। অশেষ ধন্যবাদ আজাদ ভাই।
জি,
আচ্ছা, চোরের হাত কাটার ব্যাপারে কোরআনের কোনো আয়াত আছে? ছেলে হোক, মেয়ে হোক, চোরের হাত কেটে দাও। এই মর্মে কোনো আয়াত আছে?
ওই মায়েদার কত আটষট্টি না কত নাম্বার আয়াতে আহ চোর এবং চুন্নি।
আয়াতটা নিয়ে আসেন।
আছে
উনার মানবতা উনার মানবতা ছুটাইতেছি এখন আমি। আপনি আয়াতটা নিয়ে
আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, আয়াতটা একটু নিয়ে আসেন স্ক্রিনে।
আচ্ছা আচ্ছা, মায়েদার আটষট্টি মনে হয় না?
আজকে আজকে যে নামটা দিছে না কোরআন মানি, এটা ছুটাইতেছি।
ইয়ে আরিফ ভাই, ওটা মায়েদার আটষট্টি না?
আ আ ইয়া?
এই যে আমার সাথে ভালো ব্যবহার করা হচ্ছে না, ও- অ- এই একটু ভদ্র ব্যবহার করা অনুরোধ রইল।
আচ্ছা, ইয়া ভাই, আ কোরআন মানি কোরআন মানি ভাই কোরআন মানি ভাই একটু একটু মিউট করেন।
না, না। আপনি আজকে থেকে নাম দিবেন মানবতা মানি। কোরআন মানি, কোরআন মানে তো কোরআনের অবশ্যই আল্লাহর হুকুম মানবেন।
আটত্রিশ
আপনি বলতেছেন যে
ভাই, আপনারা যদি আকল দিয়ে আকল দিয়ে যদি একটু চিন্তা করেন তাহলে বুঝবেন এটা।
আপনি আপনি চুপ থাকেন এখন আয়াতটা একটু পড়েন।
আচ্ছা। এই যে ইয়ে আ ইয়ে কি বলে আ মায়েদা কত আরিফ ভাই?
উনারে দিয়ে পড়ান।
আটষট্টি না?
আটত্রিশ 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 আটষট্টি আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ। আটত্রিশ না? হ্যাঁ, হ্যাঁ। এই যে, এই যে আ কোরআন মানি ভাই একটু বলেন তো এই যে পড়েন তো এই যে কোরআনের আয়াতটা একটু পড়েন। আচ্ছা, উনি পড়বে না। সো আ আমাদের সাথে আপনি কি ক আ আনমিউট করবেন কোরআন মানি ভাই? নাহলে আমি চলে যাব একটু ওই সোলোয়ার সাহেব আসছেন আমাদের সাথে। সালামুন আলাইকুম। সোলোয়ার ভাই কেমন আছেন?
আজাদ ভাই একটু কাজ করবেন।
জি।
কোরআন মানি নামটা চেঞ্জ কইরা মানবতা মানি এই নামটা একটু এখানে টাইপ করে দেন তো। কিন্তু হ্যাঁ তো কোরআন মানি নাম দিছে, কোরআন তো মানে নাই।
<laughs>
মানবতা না, মানবতা না ভাই, আকল মানে, আকল মানে, আকল মানে, আকল মানে দিতেইব, এটা বাদ দিয়া,
আপনাদের আকল নাই, আকল নাই আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমাদের এই যে
কোরআন মানে বাদ দিয়ে আকল মানে দিতে দিব।